আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আমি চলে এসেছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার 2 নম্বর ওয়ার্ডের কাটাখালী গ্রামের জিম্যাক্স এগ্রো অ্যান্ড হ্যাচারিতে। এটার স্বত্বাধিকারী হচ্ছে আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আসলে আপনার এই জিম্যাক্স এগ্রো তো অনেক সুনাম দেখেছি।
ভালো আছেন? হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনার এই এগ্রোতে নাকি একদম মানুষের নিত্য প্রয়োজনীয় গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে যা কিছু প্রয়োজন সবকিছু আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ সবকিছু আছে ইনশাআল্লাহ।
তো দর্শক, আপনাদেরকে আমি দেখাবো আমাদের আরিফ ভাইয়ের এগ্রো, হ্যাচারি এগ্রোতে কি কি আছে।
দেখেন ইনশাআল্লাহ আসেন।
তাহলে আসুন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ আসেন।
তো আরিফ ভাই, আপনার তো সুবিশাল বাড়ি, আপনার এইখানে আপনার এই হ্যাচারিতে কি কি পাওয়া যায় ভাই?
হ্যাঁ ভাইজান আলহামদুলিল্লাহ আমার এই হ্যাচারিতে ভ্যারাইটি, যেটা মানুষের প্রয়োজনীয় যে জিনিসগুলো, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি এবং মাছেরও আমি আলহামদুলিল্লাহ করছি।
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্ট আছে না?
আবার রেণুরও যদি প্রয়োজন, আমার রেণুর জন্য আমি রামপুরচরে আবার 5-6টা প্রজেক্ট করছি শুধু মাছের রেণুর জন্য।
যাক ইনশাআল্লাহ। তো আপনি তো বিশাল আয়োজন ভাই, আপনার দেখলাম তো বিশাল আয়োজন আপনার এখানে।
সব ধরনের মাছ ইনশাল্লাহ এখানে পাইবেন ইনশাল্লাহ। আসেন ইনশাল্লাহ দেখাই ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ আসেন।
আমি যথেষ্ট পরে মোটামুটি সুন্দর করে জিনিসগুলো করাটা চিন্তা ভাবনা করছি।
আর আপনি তো একজন শিক্ষিত উদ্যোক্তা, আপনি কৃষিতে কেন আসলেন?
বা দেখেন কৃষিতে আসলে আমার সবচেয়ে আমার মেন বিজনেস আছে ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো জানি।
হ্যাঁ তারপর আমি কৃষিতে আসা, এটা হচ্ছে আসলে সবচেয়ে বড় জিনিসটা হয়েছে কৃষি, এটা হচ্ছে আসলে নিজের একটা শান্তি, শান্তির স্থান।
আচ্ছা আচ্ছা।
এই কারণে আসলে আমি কৃষিতে আসাটা।
দর্শক, ভাইয়ের কিন্তু বিশাল ব্যবসা রয়েছে, জিম্যাক্স ফুড এই জুতার ব্যবসা রয়েছে, ভাইয়ের একটা ফ্যাক্টরি আছে। তারপরও ভাই এত কিছু থাকার পরও কৃষিতে কেন এসেছে? আসলে এটা হচ্ছে গ্রামে এসেছে, মাঝে মাঝে আসে বা ভাই থাকে, এটা হচ্ছে তার আত্মতৃপ্তি। তো ইনশাল্লাহ আসুন আমরা ভাইয়ের প্রজেক্ট গুলা দেখাই। মাশাআল্লাহ, আরিফ ভাই তো ঢোকার পরে দেখলাম প্রথমে হচ্ছে হাঁসের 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 প্রজেক্ট।
আসেন। হ্যাঁ প্রথম আমি একটা আপনাদেরকে দেখাই। এই যে
এই যে হাঁসের প্রজেক্ট। ভাই এখানে কি কি জাতের হাঁস আছে আপনার?
এখানে ভাইয়া আমার চীনা হাঁস, খাকি ক্যাম্বেল এবং দেশি হাঁস আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ এগুলা চীনা হাঁস, যেগুলো চীনা হাঁস।
হ্যাঁ ভাই, আপনার কাছে কি এগুলার বাচ্চা বা ডিম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিম, বীজ ডিম, খাওয়ার ডিম, বাচ্চা ইনশাল্লাহ জিরো বাচ্চা।
হ্যাঁ, আমার বিশেষ করে আমার দর্শকরা যদি এখান থেকে বিভিন্ন হাঁসের বাচ্চা নিতে চান বা বড় হাঁস নিতে চান, আপনারা যোগাযোগ করলে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, এখানে আরিফ ভাইয়ের এই জিম্যাক্স এগ্রো অ্যান্ড হ্যাচারিতে খুব সুন্দর একটা জিনিস, যেটা একদম আমাদের গ্রামের যে হাঁস মুরগিগুলো, এই যে দেশি মুরগিগুলো আমি যদি আপনাদেরকে দেখাই। এই যে আরিফ ভাই, আপনি এখানে কি কি মুরগি আছে ভাই?
এখানে আলহামদুলিল্লাহ আমার দেশি মুরগি আছে।
এগুলা সব দেশি মুরগি?
হ্যাঁ না, দেশি মুরগির সাথে এখানে কিছু ইয়া আছে আপনার ব্ল্যাক হোস্টের আছে, আবার কিছু মুরগি দিয়েছে আপনার ফাউমি আছে এখানে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জি
এই যে এগুলো ফাউমি, কিছু ফাউমি আছে, আর ব্ল্যাক হোস্টেলের মুরগি আছে। এই যেগুলো ব্ল্যাক হোস্টেলের মুরগি, যেগুলো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব চঞ্চল, এই হচ্ছে দেশি মুরগি।
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেশি মুরগি, একদম অরিজিনাল দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলা দেশি মুরগি।
হ্যাঁ ভাই, আসলে আপনি দেশি এত মুরগি পালার কারণটা কি?
এই যে এগুলা দেশি মুরগি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দেশি মুরগি আছে আমার, হলস্টেট তো এখানে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এই যে মানুষে তো দেখি ব্রয়লার পালে, সোনালী পালে, তারপর আপনি কেন দেশি মুরগিতে এত উদ্বুদ্ধ হয়েছেন?
না, আমি আসলে দেশি মুরগিগুলো আমার মূলত হচ্ছে পছন্দ, বা এই ধরনের ব্রয়লারটাও আমার টার্গেট আছে ইনশাল্লাহ আমি করবো সামনে।
হ্যাঁ
বা আমি
আচ্ছা, এগুলার কি বাচ্চা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ এখানে আপনার ডিম, বীজ ডিম পাওয়া যাবে, খাওয়ার ডিম পাওয়া যাবে, বাচ্চা, জিরো বাচ্চা, একদিনকার বাচ্চা, সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ পাবেন।
জি, আপনারা যদি আমাদের আরিফ ভাই থেকে দেশি মুরগির বাচ্চা নিতে চান তাও আছে আলহামদুলিল্লাহ। এখানে ভাইয়ের অনেক কালেকশন, দেখুন দেশি মুরগির হিউজ পরিমাণ কালেকশন, এখানে ডিম আছে, বাচ্চা আছে, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। যে আমাদের আসলে এই ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি আমরা একদম মানে খেতে খেতে একদম অনীহা চলে আসছে। তা যারা দেশি মুরগি স্বাদ নিতে চান তারা এই যে বাড়িতে বা আঙিনাতে 2 4 5টা 10টা মুরগি পালতে পারেন, অথবা আরিফ ভাইয়ের কাছ থেকে বাচ্চাও আছে, ডিমও আছে, বা খাবার মুরগিও নিতে পারবেন। আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ।
সিস্টেম করছি খাবারের আলাদা, পানির আলাদা, সব আলাদা আলাদা সিস্টেম করে আমি ইটা করছি আলহামদুলিল্লাহ।
পানির আলাদা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
শুধু বর্তমানে আমার একটা গাভী আছে ইদানিং ইনশাল্লাহ আমি গাভী ঢুকামু বা কিছু ষাঁড় গরু ঢুকামু ইনশাল্লাহ।
দেখুন ভাই আসলে অনেক বিশাল ব্যবস্থা করেছেন ভাই, অনেক বিশাল খামার দিবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে ভাইয়ের যে খাবারের এই যে গরুর যে চারিগুলা খুব সুন্দর, একদম বিজ্ঞান ভিত্তিক করেছে ভাই। এখানে খাবার দিবে, এখানে পানি থাকবে, দুইটা গরু পানি একসাথে খেতে পারবে। খুব সুন্দর সিস্টেম করেছেন ভাই। তাহলে এই যে দেখেছেন আপনারা, এখানে এখনো গরু উঠানো হয় না, রিসেন্টলি উঠানো হবে ইনশাল্লাহ পরবর্তী। জি আরিফ ভাই, এটা আপনার কিসের খামার?
এটা ভাইয়া হইছে আমার ইয়া হাঁসের।
হাঁসের খামার না? হাঁস তো ছেড়ে দিয়েছেন, দেখলাম অনেক হাঁস মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হাঁস, হ্যাঁ দিন হইলে থাকে এখানে, আবার আমার বিল আছে এখানে থাকে, রাত্র হইলে এখানে থাকে হাঁসগুলা।
আর এটা হচ্ছে ভাইয়া, জি জি জি, আচ্ছা, আর এটা কিসের খামার ভাইয়া?
এটা হইছে মুরগির। আচ্ছা ভাই এই যে দেখেন, এইটা হইছে আমার ছাগলের খামার। হ্যাঁ হ্যাঁ জি, এটা ছাগলের।
এটা ছাগলের খামার না?
এই যে ছাগল বর্তমানে মূল হইছে সামনে আছে, আপনাকে দেখাবো ইনশাল্লাহ, দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আপনার শেডগুলা খুবই সুন্দর ভাই, আপনি কি পরিকল্পিত ভাবে করেছেন?
হ্যাঁ ভাই আসলে প্ল্যান নিয়ে ইনশাল্লাহ।
খুবই আধুনিক ভাইয়ের শেডগুলা, খুবই আধুনিক এবং পরিকল্পিত ভাবে ভাই। পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি, কোয়েল সব ভাই আপনাদেরকে আমি পুরোটাই দেখাবো ইনশাআল্লাহ।
এখানে আমরা ডিম বাচ্চা ফুটাই।
ওই ইনকিউবেটর আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনকিউবেটর আছে। বর্তমানে আমাদের ডিম গুলো দিচ্ছে ফুটতেছে, কয়েলের ডিম।
ও ওই যে কোয়েল পাখির,
হ্যাঁ হ্যাঁ ফুটতেছে। এই যে কিছু,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি ভাই বিক্রি করেন?
হ্যাঁ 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 বিক্রি করি।
বিভিন্ন সাইজের কি আছে?
হ্যাঁ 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 রাসেল ভাই আসেন, এই যে এটার মধ্যে আমার কয়েল পাখি
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাশাআল্লাহ আরিফ ভাই, আপনার এগুলা কি ধরনের কোয়েল পাখি, কি জাতের?
দেখেন। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে একটা জাপানি, এটা হচ্ছে জাপানি কয়েল পাখি।
ও
জাপানি কয়েল পাখি দেখেন, এই যে আলহামদুলিল্লাহ এগুলা প্রত্যেকটা কয়েল পাখি ইনশাল্লাহ ডিম পারে।
ও ডিম পাড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিম পারে ইনশাল্লাহ। যাদের বীজ ডিম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে, খাওয়ার ডিমও নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে সাদাগুলা কি জাতের ভাই? এই যে ডিম দেখতে পাচ্ছি, এই যে ডিম, মাশাআল্লাহ অনেক ডিম।
হ্যাঁ এই যে ডিম,
ডিম কি সকালে করে উঠাইছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিম উঠেছে, সকালে উঠাইছি, দুপুরে উঠাইছি, ডিম উঠাইতে থাকি ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ, যারা একদম জিরো থেকে একদম অ্যাডাল্ট পর্যন্ত যে কোনো সাইজের বাচ্চার প্রয়োজন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়ার ডিমও ইনশাল্লাহ এখানে আছে, বীজ ডিমও আছে, সব ধরনের ডিমও ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আবার ভাইয়া আমার হচ্ছে রাসেল ভাই, এটা হচ্ছে কবুতরের সেক্টর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, যাদের কবুতরও প্রয়োজন ইনশাল্লাহ, বড় কবুতর, বাচ্চা কবুতর ইনশাল্লাহ সব ধরনের জিরো, সব ধরনের কবুতর বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবো, কবুতর নিতে পারবে ইনশাল্লাহ।
ওয়াও। দর্শক, এই জিম্যাক্স এগ্রো হ্যাচারিতে একদম নিত্য প্রয়োজনীয় মানুষের যে আমিষের যেই সকল জিনিস রয়েছে আপনারা সব পাবেন। হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর, কোয়েল, একদম এভরিথিং। কি নেই এই হ্যাচারিতে, আলহামদুলিল্লাহ সবই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের যেটার প্রয়োজন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ রাসেল ভাই আসেন, এই যে আমার আরেকটা শেডের ভিতরে ইনশাল্লাহ এখানে আবার কিছু পুরুষ কয়েল পাখি আছে, যাদের খাওয়ার জন্য পুরুষ কয়েল পাখি প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা ড্রেসিং করেও দেই, বা যারা মূলত 10 পিস 5 পিস যা নিতে চায় ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে। আর দূরে পার্সেলও আমরা ইনশাল্লাহ পাঠাই, যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবে।
যোগাযোগ করলে। দর্শক, আপনাদেরকে আমি দেখাই, গ্রামে আসলে এমন মুরগি কেউ পালেই না। আমাদের জিম্যাক্স এগ্রো হ্যাচারির মালিক মোহাম্মদ আরিফ ভাই যে মুরগিগুলো পালতেছে আমি দেখাবো আপনাদেরকে। খুবই দামি একটি মুরগি, সেটা হচ্ছে ব্রাহ্মা মুরগি। ভাই আপনার এখানে কয়টা মুরগি আছে?
বা আমার এই যে কিছু মুরগি আছে বয়স্ক, এগুলা ডিম পারে ইনশাল্লাহ। এখান থেকে আমার মোটামুটি আমি অনেক সেক্টর বাড়াইছি ইনশাল্লাহ।
জি জি
আমার বড় আছে, মিডিয়ামের মধ্যে আছে, ছাও আছে।
ভাই, এগুলো ওজন কেমন হয়?
এই যে ভাই আলহামদুলিল্লাহ এগুলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে
কেউ যদি ভাই আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায়, হ্যাঁ বাচ্চা আসেনি, যদি আপনারা কেউ বাচ্চা নিতে চান আরিফ ভাইয়ের কাছ থেকে ব্রাহ্মার বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। বাচ্চা নিতে পারবেন, বীজ ডিম নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, এগুলো খুবই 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 আদর প্রিয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ওয়েট হয় এগুলা, আপনারা কেউ নিলে নিতে পারেন।
যাদের বীজ ডিম প্রয়োজন তারা বীজ ডিমও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা ভালো একটা।
দর্শক, আমাদের আরিফ ভাইয়ের এখানে বেশ কিছু ব্রাহ্মা বাচ্চা আছে, আপনারা যদি নিতে চান বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের বাচ্চা, খুবই সুন্দর, আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন অথবা এসেও নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে আমরা আরিফ ভাইয়ের সুবিশাল খামারটা দেখেছি, তো আরিফ ভাইয়ের সাথে আমরা একটু পরামর্শ করব। আচ্ছা আরিফ ভাই, আপনি যে বিশাল খামার যে পরিচালনা করতেছেন, আসলে লাভ লসের কেমন হিসাব, লাভ কি হচ্ছে কিনা?
আসলে ভাইজান সবচেয়ে বড় জিনিসটা কি, আমি এখন বর্তমানে আমি ইনভেস্ট করতেছি, আলহামদুলিল্লাহ লাভ যে হয় না এটা বলা ভুল।
জি
তো আসলে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এই খামার জগতে আপনি পরিশ্রম করতে হইব।
জি।
যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এটা থেকে বেনিফিট আসবে যে কোনো।
আচ্ছা, কেউ যদি কৃষিতে আসতে চায়, আপনার থেকে যদি বাচ্চা নিয়ে শুরু করতে চায়, কেউ 50টা কোয়েল পাখি নিতে চায়, কেউ আপনার থেকে 2টা ছাগল নিতে চায়, তাহলে যদি কেউ সুন্দরভাবে 8-10 লাখ টাকা বা ইনভেস্ট করে, সে কি মোটামুটি চলতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলতে পারবো। এখানে একটা কথা আছে।
আর আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার নাম্বার আছে আলহামদুলিল্লাহ, আমার ইয়াতে নাম্বার দেওয়া হবে।
আচ্ছা দর্শক, আরিফ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আরিফ ভাইয়ের সাথে আপনারা কন্টাক্ট করবেন, অথবা আপনারা সরাসরি আইসা ভাইয়ের বিশাল খামারটা দেখতে পারবেন, ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আরিফ ভাই, দর্শকদেরকে কিছু বলেন, কৃষিতে কিভাবে আসবে, কিভাবে করলে লাভবান হবে?
আসলে ভাইজান কৃষিতে আমি আসলে মেন আমার বিজনেসটা আসলে কৃষি না, তারপর আমি এটার দিকে ঝুঁকার উদ্দেশ্যটা একটা জিনিস হয়েছে, কৃষিটা হয়েছে আসলে মনের একটা প্রশান্তি, মনের শান্তি যেটাকে বলা হয়, এই জন্য আমি আসলে কৃষি জিনিসটা আমি বাইছা নিছি।
জি জি জি
আমি দেখছি এটার মধ্যে আছে না, জীবন ভরে তো টাকার পিছিয়ে ঘুরতেছি, দোকান করতে আসি, ফ্যাক্টরি করতে আসি, সব করতে আসি টাকার পিছে ঘোরার জন্য, আর এইটা করতে আসি নিজের শান্তির জন্য বা নিজের মনের শান্তির জন্য এটা করতে আসি।
জি জি, শান্তির জন্য। জি জি,
আসলে এটার মধ্যে আমি যা মূলত আজকে প্রায় আমার এক বছর হয় না পুরোপুরি, আমি যা অভিজ্ঞতা আলোতে আমি যা দেখছি, সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আপনার গাধা হইতে হইব, আপনি প্রচুর পরিশ্রম করতে হইব।
মানে পরিশ্রম করে যদি নিজে পরিশ্রম করতে পারেন তাহলে আপনারা এই সেক্টরে আসতে পারেন। কারণ নিজে পরিশ্রম করলে আপনার আলহামদুলিল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। এই কৃষিতে অনেক বরকত রয়েছে, নবী রাসূলরাও কৃষি করেছেন।
মানুষ আসলে মনে করে কৃষি এই জিনিসটা একটা থার্ড পার্সেন্ট জিনিস বা একটা অবহেলার জিনিস বা এই জিনিস, আরে কৃষি কি, কৃষকেরা কি আসলে যে সবচেয়ে বেশি ইনকাম একটা বিদেশ কন অন্য ব্যবসায়িক কন, সবচেয়ে কাঁচা পয়সা আছে কিন্তু কৃষিতে।
অবহেলা, অবহেলা, জি, কৃষিতে
কিন্তু আমরা এটা আছে না খুঁজতে পারি না, বা এটা মূলত আমরা নিতে পারি না, এটা হচ্ছে আমাদের নিজের ব্যর্থতা, এটা কৃষির ব্যর্থতা না।
ব্যর্থতা। হ্যাঁ হ্যাঁ জি।
কৃষিতে আমরা কাঁচা পয়সা বা কৃষিতে যে ইনকামটা বা সোর্সটা এরকম অন্য জায়গাতে এরকম নাই।
এটাতে আসলে মানে আপনার রিস্কও রয়েছে, ঝুঁকিও রয়েছে, অনেক লাভও রয়েছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ
তবে নিজে নিজে করতে পারলে আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা বিজনেসে আপনার ঝুঁকিও আছে, লাভও আছে। এই কারণে তো বিজনেস হালাল হয়েছে। আর আপনার সব সময় শুধু লাভ খাইবেন, লসের ভাগিদার হইবেন না, এটা তো ভুল ধারণা।
জি জি।
আপনার লাভ লস নিয়ে বিজনেস গুলা।
আসলে আরিফ ভাই যে কথাগুলো বলেছেন আসলে খুবই সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
কিন্তু সবচেয়ে বড় জিনিসটা কি, আপনি একজনের দেখা দেখি আপনি মনে হচ্ছে বিজনেস করবেন বা কৃষি কাজ করবেন না, আপনি নিজের মনোবল, নিজের সাহসটা কতটুকু আছে, বা নিজে পরিশ্রম কতটুকু করতে পারবেন।
জি করতে পারবেন, হ্যাঁ
আপনি নিজে মোজা ফাড়া দিয়ে হাঁটবেন বা আপনি নিজে মূলত জুতা ফাড়া দিয়ে হাঁটবেন, সানসার মতন হাঁটবেন, আর আপনি মূলত এই কৃষি করবেন না, এটা আপনি হুদা খামাকা।
হবে না,
আপনি এই যে গরু ছাগল হাঁস মুরগি এই সেক্টরে আইসা অভিশাপ নিয়েন না।
এখানে আসার দরকার নাই। হ্যাঁ
আপনি নিজে খাবার দুদিন পরে খাইতে পারবেন বা 2 ঘন্টা পরে, এগুলার মূলত আপনি 2 ঘন্টা পরে খাওয়াইতে পারবেন।
দর্শক, আপনাদেরকে তো আমাদের আরিফ ভাইয়ের বিশাল হ্যাচারি দেখাইলাম। তো ইনশাল্লাহ আরিফ ভাই আমরা চলে যাব, ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ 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 আবার এসে
আপনার বিশাল খামার দেখে খুবই ভালো লাগলো। আসলে কোটিপতি হলে কি হবে, আসলে ভাইয়ের যে মন মানসিকতা, যে কৃষির প্রতি ভালোবাসা, এটা সবার থাকে না। দর্শক, আপনারা যদি মনের প্রশান্তি নিতে চান কৃষিতে আসতে পারেন। ধন্যবাদ আরিফ ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।